স্যার, এই যে শীতকালে এখন তো সিজন চেঞ্জের সময়, তো এই সময় আসলে বাবা মা কিভাবে শিশুদের মানে যত্ন নিতে পারে কিংবা পরিচর্যা করতে পারেন যাতে ওরা ইজিলি মানে খুব সহজেই হ্যাঁ থাকতে পারে এবং যাতে রোগবালাই যাতে একটু কম হয় এরকম।
জি, ভালোভাবে থাকতে পারে। জি, তো এখন প্রত্যেকটা প্রকৃতিতে কিন্তু আমাদের 6টা ঋতু, তো 6টা ঋতুর কিন্তু 6 রকম রূপ। তো সুতরাং এখন শীতের একটা আলাদা রূপ আছে।
জি।
চারিদিকে কুয়াশা, ঠান্ডা, সানলাইট আছে, কখনো সানলাইট দেখা যায়, কখনো দেখা যায় না। এই সময় ফুল ফোটে আমাদের দেশে অনেক, ফুলের রেণু আছে, ধুলাবালি আছে, কখনো কখনো পাতায়, গাছের পাতা সব এক জায়গায় জড়ো করে আগুন দেওয়া হচ্ছে, নানান রকম সমস্যা আছে।
আচ্ছা। জি।
এগুলোকে কিন্তু আমাদের মাথায় রাখতেই হবে।
আচ্ছা।
তাহলে প্রথম যে বেসিক জিনিস হলো যে বাচ্চা যেভাবে খাওয়া দাওয়া করে সেইভাবে, এবং এই সময়ে যে সমস্ত বাচ্চারা একটু বড়, 6 মাসের বেশি আছে কি 1 বছর আছে, 2 বছর, 5 বছর আছে, তাদের শীতকালীন সবজিটা খুবই জরুরি খাওয়ানো।
আচ্ছা। আচ্ছা।
কারণ এই শীতকালীন সবজির ভিতরে ভিটামিন এ থেকে শুরু করে সমস্ত ফ্যাট ভিটামিন কিন্তু এর মধ্যেই আছে।
আচ্ছা।
নাম্বার 1।
জি।
2 নম্বর হলো বাচ্চাদের সানলাইট এক্সপোজার, ভিটামিন ডি, কারণ এই সময় সবাই কাপড় চোপড় পরে থাকে, সানলাইট আসে না এবং তাতে ভিটামিন ডি ঘাটতি পড়তে পারে।
আচ্ছা। আচ্ছা।
সেই জন্য বাচ্চাদেরকে যখন 9টা 10টা বাজবে তাদেরকে একটু খোলামেলা জায়গার মধ্যে, গ্রামে যারা থাকে বিশেষ করে, শহরে হয়তো সবসময় হবে না, তাদের সানলাইট এক্সপোজার ব্যবস্থা করতে হবে।
জি। মানে বাচ্চাদেরকে ৯টা থেকে ১০টার
জি হ্যাঁ, মানে 10টার পরের থেকে, হ্যাঁ, বিকেল যতটুকু পারে একটু।
পরে থেকে একটা সানলাইটে। জি।